সে বহু যুগ আগের কথা। বিষ্ণুচক্রে খণ্ডিত হওয়ার পর দেবী সতীর কণ্ঠনালী পতিত হয় বীরভূমের এক বিশেষ জায়গায়। কেটে যায় বহু যুগ। জায়গাটি হয়ে ওঠে জঙ্গলে ঘেরা এক ভয়াবহ এলাকা। আজ থেকে প্রায় আনুমানিক 500 বছর আগের কথা। 900 সনের আষাঢ় মাসের শুক্ল নবমী তিথিতে পাইকপাড়া গ্রামে রামশরণ শর্মা নামে এক জনৈক ব্যবসায়ী তথা সাধক এই রাস্তা দিয়ে ফিরছিলেন। হঠাৎ তিনি দেখতে পান যে এক অসম্ভব আলোকরশ্মি তার সামনে দিয়ে চলছে। তিনি বুঝতে পারেন এখানে কিছু একটা অলৌকিক ঘটনা লুকিয়ে আছে। তিনি সাধনা শুরু করেন। সাধনা শুরু হতে তার সামনে আবির্ভূতা হন স্বয়ং মা কালী। তিনি জানান এখানে বহু যুগ আগে দেবী সতীর কণ্ঠনালী পতিত হয়েছে এবং এই জায়গাটির নাম নলহাটি দিতে এবং তাকে প্রতিষ্ঠা করতে নলাটেশ্বরী রূপে দেবী সতীর কণ্ঠনালী থেকে প্রতিষ্ঠিতা হলেন দেবী নলাটেশ্বরী এবং প্রথম একটি মন্দির সেখানে প্রতিষ্ঠা করলেন ব্যবসায়ী রামশরণ শর্মাই। কেটে যায় বেশ কিছু বছর। তারপর একদিন রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দিরের কাছে এসে হঠাৎ ঘুমিয়ে পড়েন। তাকে স্বপ্নাদেশ দেন স্বয়ং মা ভবতারিণী এবং বলেন বীরভূমের নলাটেশ্বরী মন্দিরটির পুনর্প্রতিষ্ঠা করতে। রানী রাসমণির হাত ধরে পুনরায় প্রতিষ্ঠিত হয় মন্দিরের বর্তমান রূপ। জয় মা নলাটেশ্বরী। বলা হয় এখানে ভক্তরা যা চায় তাই পায়।